আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর। আল্লাহ তাআলা বলছেন মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী যারা তাদের উপরেও আমি আল্লাহ তাআলা এই রমজানের রোজা ফরজ করেছিলাম। ইন কুনতুম তা'লামুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ পাকের ভয় ভীতি অন্তরের ভিতরে জাগ্রত করতে পারো। একটু চিন্তা করে দেখুন, যখন এই রমজান মাস আসে দেখবেন আমাদের সমাজে অনেক পরিবর্তন এসে যায়। অনেক মানুষ আছে, এগুলো ঠিক না। অনেকেই আমি দেখেছি আমার নিজের চোখে, সেগুলো হলো যখন রমজান মাসই কিন্তু আসে পরিবর্তন করার জন্য, মানুষকে পরিবর্তন করার জন্য। অনেকে নামাজ পড়ে না, যাকাত দেয় না, এক কথায় খুব খারাপ একটি লোক, কিন্তু দেখা যায় রমজানের রোজা রাখে, 30 দিন তারাবিও পড়ে, নামাজও আদায় করে। কিন্তু অনেক মানুষ তাদেরকে দেখে হাসাহাসি করে, যেগুলো ঠিক না। কারণ রমজান মাস আসে পরিবর্তনের জন্য। হ্যাঁ, তবে এইটা নয় যে সারা জীবন নামাজ পড়বেন না, শুধুমাত্র আপনি সিজনাল রমজানের এক মাস নামাজ পড়লেন, রমজানের পর দিন থেকে আপনাকে আর খুঁজে পাওয়া যায় না, এগুলো ঠিক না। কিন্তু আপনি কারোর পরিবর্তন দেখে তাকে নিয়ে হাসি ঠাট্টা খেল তামাশা করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বাকারার 183 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান রব্বুল আলামিন বলছেন, ও দেগরিবাসী, তোমরা একটু খেয়াল করে শোনো। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যদি ঈমানদার বান্দা বান্দি হয়ে থাকো তাহলে শুনে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছি। বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি রব্বুল আলামিন তোমাদের উপরে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজাকে ফরজ করেছি। কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আর আমি রব্বুল আলামিন শুধুমাত্র এই জাতি মুহাম্মদ নবীর উম্মতদের উপরে ফরজ করি নাই, বরং কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, সেই পৃথিবীর শুরু থেকে যত মানুষ এই পৃথিবীর বুকে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের উপরে রমজানের রোজা ফরজ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আর এই রমজানের রোজা ফরজ করার কারণ হলো, রব্বুল আলামিন এই রোজাকে ফরজ করার কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা আল্লাহর ভয় ভীতি অর্জন করতে পারি। একটু চিৎকার করে বলুন তো, কার ভয় ভীতি? আপনারা ঘুমাইলে আমি ঘুমাই যাব, কারণ আপনাদের থেকে আজ আমি বেশি ক্লান্ত। আমি সেই 30-40 কিলোমিটার বাসে জার্নি করে আসার পরে কথা বলছি। আপনারা যদি ঘুমাই যান তাহলে আমি আর নাই।
ঘুম আসে, ঘুম আসে।
একটু কথা বলবেন, প্রতি সপ্তাহে যদি একটা কথা বলা লাগে। এই যে এখানে একটা ছোট্ট একটা জিনিস আছে, মোবাইল আছে, এই মোবাইলের মাধ্যমে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বুকে চলে যাবে কিন্তু এই আলোচনা।
পৃথিবী
এখন যদি এই লোকেশন যদি দিয়ে দেওয়া হয় যে তেঘরিবাসী, এটা চৌগাছার তেঘরি গ্রামে আলোচনা হয়, তাহলে মানুষ বলবে ওই গ্রামের মানুষ কি বোবা, কথা বলতে পারে না?
ঠিক
আপনারা কি বোবা?
আসুন।
একটু কথা বলতে হবে। বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের রোজা ফরজ করেছেন কিসের জন্য? আমরা যাতে আল্লাহর ভয় ভীতি অর্জন করতে পারি। কার ভয় ভীতি?
আল্লাহ।
আরো জোরে বলেন, কার ভয় ভীতি? আল্লাহর ভয় ভীতি। এবার আসুন যে কিভাবে আল্লাহর ভয় ভীতি হয়। প্রশ্ন হলো যে রোজা রাখলে আল্লাহর ভয় ভীতি কিভাবে হয়? হ্যাঁ, অবশ্যই হয়। কারণ দেখবেন যে চাওয়ালা সারাটা জীবন নামাজ পড়ে না, রমজান মাসে তারও পরিবর্তন হয়, তার পরিবর্তন হয়, তার দোকানে পর্দা লাগায়, ঠিক কি না?
ঠিক।
তার দোকানে পর্দা লাগায়, তার দোকানের ভিতরে সিডি চলে, টিভি চলে। সে জানে এর আশেপাশে রোজাদার বান্দারা আছে, আমরা তাদেরকে টিভি দেখতে দিব না, অশ্লীল সিনেমা, বেহায়া সিনেমা আমরা দেখতে দিব না। এজন্য কিন্তু তারা কি লাগায়?
পর্দা।
পর্দা লাগায়। তাদের ভিতরে পরিবর্তন। যে সারা জীবন নামাজ পড়ে না, দেখবেন রমজান শুরু হলে রোজা রাখে, মসজিদে এসে তারাবির নামাজ আদায় করে, তার পরিবর্তন হয় কি হয় না?
হয়।
যে ব্যক্তি রোজা রাখে, রোজা রাখা অবস্থায় একটা গালি দিতে গেলেও ভয় করে যে সারাদিন রোজা রেখে গালি দিব, তাহলে তো রোজা ভেঙে গেল নাকি?
ঠিক।
তাহলে রোজা রাখলে কার ভয় অর্জন হয়?
আল্লাহ।
আল্লাহর ভয় অর্জন হয়। আল্লাহ তাআলা সে কথাই বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা যদি ঈমানদার বান্দা বান্দি হও, দাবি করো, তাহলে আমি রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে, বান্দা বান্দীদের উপরে। আর কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহর ভয় ভীতি তাকওয়া অর্জন করতে পারো। আর একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বলছিলাম রমজান মাস আসলে কারোর পরিবর্তন দেখলে হাসাহাসি ঠাট্টা করা যাবে না, কারণ রমজান আসেই তো পরিবর্তন করার জন্য, রমজান আসে পরিবর্তন করার জন্য।
না। পরিবর্তন।
এজন্য যে নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত দিতে হবে, কারণ হেদায়েত কার হাতে?
আল্লাহ।
আরো জোরে বলেন কার হাতে?
আল্লাহ।
আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, নবী হে, আপনার হাতে আমি রব্বুল আলামিন হেদায়েত দেই নাই, আপনি যাকে তাকে ইচ্ছা করে পিটিয়ে পিটিয়ে হেদায়েত বানাবেন। হেদায়েতের মালিক এই পৃথিবীর বুকে কেউ নয়, হেদায়েতের মালিক হলো একজন, বলুন তো তিনি কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আমি আপনাকে দারোগা বানিয়ে পাঠাই নাই, আমি রব্বুল আলামিন আপনাকে পুলিশ বানিয়ে পাঠাই নাই, র‍্যাব বানিয়ে পাঠাই নাই, সরকার বানিয়ে পাঠাই নাই, মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে হেদায়েত বানাবা। তাহলে হেদায়েত কার হাতে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি রব্বুল আলামিন ফাআলুল লিমা ইউরিদ, যাকে ইচ্ছা যখন যা ইচ্ছা তাই করতে পারে, যাকে ইচ্ছা হেদায়েত দিই, আবার যাকে ইচ্ছা হেদায়েত কেড়ে নিই। এগুলো কার হাতে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, বান্দারে আমি রব্বুল আলামিন যে আদেশগুলো করেছি এই ফরজ বিধানগুলো তোমরা যদি মানতে পারো, যদি রমজানের রোজাগুলো তোমরা মানতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের ভয় হবে একমাত্র কার?
আল্লাহ।
এবার আসুন, এই রমজান মাস কত ফজিলতপূর্ণ, রব্বুল আলামিন এই রমজান মাসটা কত ফজিলতপূর্ণ বানিয়েছেন। এই রমজান মাস সব থেকে বেশি ফজিলতপূর্ণ হওয়ার কারণ হলো এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করেছি রমজান মাসে। চিৎকার করে বলুন কোন মাসে?
রমজান।
দেখুন এই কোরআন কত সম্মানীয় জিনিস। যারা কোরআন মানে তাদেরকে আলেম বলা হয়, যারা কোরআনের জ্ঞান অর্জন করে এই পৃথিবীর বুকে যারা কোরআনের জ্ঞান অর্জন করে মানুষদেরকে কোরআনের পথে উদ্বুদ্ধ করে তাদেরকে কি বলা হয়? আলেম বলা হয়।
আলেম
ওই সমস্ত আলেমদের মর্যাদা আছে নাকি নাই?
আছে।
দেখুন এই কোরআন কত একটি দামি জিনিস। আমাদের সমাজে কোথাও না কোথাও, বিশেষ করে আপনি এখন দর্জির কাছে যান, দর্জির কাছে গেলে দেখতে পাবেন তার পায়ের কাছে অনেক কাপড় পড়ে থাকে কি থাকে না?
থাকে।
ওই কাপড়ের পরে আমরা মানুষ, সাধারণ মানুষ যেও পাড়া দেই, কিন্তু কেউ কি বলুন তো একবার ওই কাপড়টা উঠিয়ে সালাম করেছে, সম্মান দিয়েছে?
না।
দেয় না। কিন্তু একটা বার চিন্তা করুন, যখন ওই ছোট্ট কাপড়টি কোরআন ধরার জন্য, কোরআনের গিলাফ বানানোর জন্য 1 থেকে 2 গজ কাপড় যখন আপনি বানিয়ে কোরআনটা ঢাকার জন্য বানাচ্ছেন, তখন পা লাগা তো দূরে থাক, হাত থেকে পড়ে গেলেও আমরা সম্মান করি, ঠিক কি না? আমরা সম্মান করি। তাহলে দেখুন এই কোরআন কত মর্যাদাপূর্ণ। যারা এই কোরআনের বিরুদ্ধে লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। কথা কার?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, বান্দা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহান রব্বুল আলামিন বলছেন, বান্দা যারা কাফের তারা সব সময় চায় আমি রব্বুল আলামিন আমার কোরআনের আলো, আমার দ্বীনের আলো নিভিয়ে দিতে।
ঠিক।
তারা কি চায়? কোরআনটা যেন এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। কাফেরের কথা বাদ দিলাম, আমাদের মুসলমান ঘরে যারা ইয়াবা খোর আছে, গাঁজা খোর আছে, যারা নারী খোর আছে, যারা রাত্রি যাপন করে অবৈধ মেয়েদেরকে নিয়ে, বিবাহ ছাড়া মেয়েদেরকে নিয়ে যারা রাত্রি যাপন করে, তারা সব সময় চিন্তা করে এই কোরআনটা যদি সংসদে চলে যায়, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে আমরা আর মদ খাইতে পারবো না, ঠিক কিনা?
ঠিক।
আমরা আর নারীর কাছে কোনো বিবাহ ছাড়া থাকতে পারবো না, কারোর জমি অবৈধভাবে দখল করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা ওরা যতই ষড়যন্ত্র করুক ওদের ষড়যন্ত্র হেরে যাবে। ওরা চাইবে আমি রব্বুল আলামিন আমার কোরআনের আলো, আমার আলেম ওলামাদেরকে তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে চাইবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কিন্তু আমি রব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদেরকে চিরতরে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব। বলেন ঠিক কিনা?
যারা এই কোরআনের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কত সম্মান দেয়। উদাহরণ দিব একটা উদাহরণ। দেখুন বাংলাদেশে, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে বাংলা ভাষাভাষী যত মানুষ ছিল তাদের ভিতরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানের একজন আলেম ছিল। চিৎকার করে বলুন তো সেই আলেমের নাম কি? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। একটু চিৎকার করে বলুন সেই লোকের নাম কি?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কি এই কোরআনের বিরুদ্ধে ছিল নাকি পক্ষে ছিল?
পক্ষে ছিল।
এই কোরআনের কথা তিনি বলতো এক বছর নয়, দুই বছর নয়, তিনি টানা 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। তথা বোঝা গেল তিনি কোরআন বিরোধী নয়, কোরআনের পক্ষে ছিলেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানের আলেম ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহমাতুল্লাহি আলাইহি। তিনি গোটা পৃথিবীর বুকে কোরআনের দাওয়াত দিয়েছেন টানা 50টি বছর। তথা বোঝা গেল তিনি কোরআনের পক্ষে ছিলেন। দেখুন তিনার জন্য কত হাজার হাজার বলা ভুল হবে, লক্ষ লক্ষ বলা ভুল হবে, কোটি কোটি মানুষ তাকে ভালোবাসতো। বলুন তো কিসের জন্য?
কোরআন আল কোরআন
কোরআনের জন্য। কিসের জন্য? কোরআনের জন্য। আমাকে ভালোবাসেন কিসের জন্য? কোরআনের জন্য। আমি যদি এখানে কোরআনের বাইরে কোনো কথা বলি তাহলে আমার 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। আমি আজ জুম্মা পড়ানো শেষ, আমাকে বলা হবে হুজুর আপনার চাকরি নট, যে পথে বাড়ি থেকে আইছেন ওই পথে বাড়ি চলে যান।
চলে যাবে
তাহলে এই সম্মান কিসের জন্য?
আল কোরআন
কোরআনের জন্য। কিসের জন্য?
কোরআন
কোরআনের জন্য। এই কোরআনের সঙ্গে যারাই লাগবে এই কোরআন তাদের সম্মান বৃদ্ধি করে দিবে। দেখুন যেখানে সেখানে গত 1-2 দিন আগে দেখলাম এখানে বড় একটি গাছ মারা হলো। ওই গাছ মারা হলো, মানুষ ওই গাছের উপরে পা দিয়ে উঠলো, কিন্তু যখন ওই গাছ থেকে সামান্য এক টুকরা কাঠ নিয়ে যখন রেহাল বানানো হয়, ওই রেহাল পাড়ানো তো দূরে থাক, ওই রেহাল যদি হাত থেকে পড়ে যায় তাহলে আমরা সম্মান করি কি করি না? এই সম্মান কিসের জন্য?
আল কোরআন
কোরআনের সাথে। তাহলে বোঝা গেল যারা এই কোরআনের সঙ্গে রাখবে তাদের সম্মান যিনি বৃদ্ধি করে দিবেন, বলুন তো তিনি কে?
আল্লাহ
আর যারা কোরআনের বিরুদ্ধে রাখবে, যতই উন্নয়ন করুক তাদেরকে দিল্লি পাঠাবেন যিনি, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, বান্দারে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
যতই বলা বলি কর না কেন, খেলা হবে খেলা হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোন সময় খেলা শুরু করে, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তোমাদের খেলা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর খেলা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, বান্দারে লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা রমজানের রোজা রাখতে পারো তাহলে তোমাদের ভিতরে আল্লাহর ভয় অর্জন হবে। কার ভয়? আল্লাহর ভয় অর্জন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, ও বান্দা, তোমাদের উপরে আমি রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছি। কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। আমরা সকলে চেষ্টা করব রমজানের যতগুলো রোজা আছে 29টি 30টি রোজা, এই রোজা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে থাকবার তৌফিক দেন। সকলে বলুন আমিন।
আমিন।
এবার আসুন, বললাম রমজানের ফজিলত হয়েছে একটা কারণে, বিশেষ করে সেই কারণের কথা বলছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। বলছিলাম এই রমজানের এত ফজিলত হওয়ার কারণ হলো এই রমজান মাসে কোরআন নাজিল করেছেন যিনি, তিনি কে?
আল্লাহ।
আর জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। সেই উদাহরণ টেনে নিয়ে আমি বলছিলাম, যারা এই কোরআনের সঙ্গে লাগবে তাদের সম্মান যিনি বৃদ্ধি করে দিবেন তিনি কে?
আল্লাহ।
আর যারা এই কোরআনের বিরুদ্ধে লাগবে তাদেরকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে এমনকি দিল্লিও পাঠিয়ে দিতে পারেন যিনি, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য কোরআনের পক্ষে আমাদের সকলকে থাকতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার আসুন, এই রমজান যে আল্লাহ তাআলা ফরজ করেছেন, আমি বলছিলাম এই রমজানের পাওয়ার হলো, এই রমজানের এত ফজিলত হওয়ার কারণ হলো এই রমজান মাসে একটি কিতাব নাজিল হয়েছে। চিৎকার করে বলুন সেই কিতাবের নাম কি?
আল কোরআন।
আল কোরআন। সেই কিতাবের নাম আল কোরআন।
আল কোরআন।
এবার আসুন, এই রমজান মাস কত ফজিলতপূর্ণ, হাদিস থেকে আরেকটি কথা আপনাদেরকে বলি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই রমজান মাস আসে তখন কবরবাসীদের কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতে পরিপূর্ণ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যখন এই রমজান মাস আসে তখন জাহান্নামের সকল দরজাগুলো বন্ধ করে দেন এবং জান্নাতের সকল দরজাগুলো খুলে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রমজানের ফজিলত আছে নাকি নাই?
আছে।
আছে। এবার এই রমজানের রোজা রাখতে গেলে অনেকে বলে আমার গ্যাস, বলে না?
বলে।
গ্যাসের সমস্যা আমাদের সমাজে, আমারও গ্যাস আপনারও গ্যাস। এই বর্তমান জামানায় আমার আজ একটু কথা বলতে একটু কষ্ট হচ্ছে, এজন্য একটু কণ্ঠটা একটু অন্যরকম হয়ে গেছে। তো কণ্ঠ দিয়ে কোনো যাচাই বাছাই হবে না, কোরআনের কথা হচ্ছে কি হচ্ছে না এটাই যাচাই বাছাই হবে, ঠিক কি না?
ঠিক।
এটাই যাচাই বাছাই হবে। তো আমি বলছিলাম যে আল্লাহ পাক এই রমজানের রোজাকে ফরজ করেছেন আমাদের উপরে। আর এই রোজার সময় দেখবেন এখন আজ এখন যে অনেকে ভাজা মুড়ি খাইতে দিবেন, ভাজা মুড়ি সহ যত প্রকার গ্যাসের জিনিস আছে সে খাবে, খাওয়ার পর তার আল্লাহর রহমতে কোনো গ্যাস হবে না। কিন্তু রোজা আসার আগের দিন বলবে আমার গ্যাসের সমস্যা, আমি রোজা থাকতে পারি না, অমুক ডাক্তার আমাকে বলেছে তোমার গ্যাস, তুমি রোজা থাকতে পারবা না। এরকম লোক আছে নাকি নাই?
আছে।
আছে। এবার আসুন, বিজ্ঞানীরা জানিয়েছে যদি কোন বান্দা অর্থাৎ যদি কোনো মানুষ এই রমজানের রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে অনেক রোগ আছে না?
আছে।
এই পৃথিবীর বুকে আমার জানা মতে সকল রোগের ঔষধ আছে, কিন্তু একটা রোগের ঔষধ নাই। সেই রোগটার নাম জানেন? ক্যান্সার। যার কোনো নাই ক্যান্সার। ক্যান্সারের কোনো ওষুধ এখনো তৈরি হয় না, আমি যতটুকানি জানি, আপনারা জানেন কিনা জানি না। এই ক্যান্সার বিজ্ঞানীরা জানিয়েছি কোনো মানুষ যদি রমজান মাসে রোজা রাখে, তারা তো রমজান মাসে রোজা এভাবে বিশ্লেষণ করে বলবে না, তারা বলেছে কোন মানুষ 15 থেকে 16 ঘন্টা কোনো কিছু খাবার না খেয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ভিতরে ক্যান্সার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, এই পৃথিবীর বুকে এখনো ক্যান্সারের ওষুধ তৈরি হয় নাই, কিন্তু রোজা রাখলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যাওয়ার আশা আছে নাকি নাই?
আছে।
তাহলে রোজা রাখবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজ রোজা রোজ হচ্ছে, কারণ আগামী সপ্তাহ থেকে রমজান শুরু হয়ে যেতে পারে। আমাদের নিয়াত করতে হবে যে রমজানের প্রস্তুতি এখন থেকে আমাদের নিতে হবে।
নিতে হবে।
বলছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই রমজান মাস আসে তখন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন এবং জান্নাতের সমস্ত দরজাগুলো কি করে দেন?
দরজা খুলে দেয়, খুলে দেয়।
খুলে দেন। তাহলে বোঝা গেল সকল কবরবাসীদের কবরের আযাব যিনি মাফ করে দেন তিনি কে?
আল্লাহ।
এখন এই রমজান মাস আসলে পরে আমরা অনেক অজুহাত দিই, অজুহাত দিবেন না, কারণ সারাটা বছর তো খান, এক মাস না খেয়ে একেবারে তো রাত দিন 24 ঘন্টা আমাদেরকে না খেয়ে থাকতে হচ্ছে না, কি বলেন?
না, ঠিক
সারাটা বছর শরীরের সকল কিছুর কিন্তু একটি যাকাত আছে।
আছে।
শরীরের যাকাত বলুন তো কি? রোজা। শরীরের যাকাত রোজা।
রোজা
আপনি রোজা রাখতে যদি না পারেন, আপনার যদি সামর্থ্য থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওই বান্দা যেন 60 জন মিসকিনকে 3 বেলা পেট ভরে খেতে দেয়।
খেতে দিই
কয়জন?
60 জন।
60 জন। এবার অনেকে মনে করছে যে মাসালা কি পেয়েছি, রোজা রাখবো না, ওই কি বলে আপনাদের মুক্তদা মাদ্রাসা থেকে 60 জন এতিম বাচ্চাদেরকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমার বাড়িতে এক কান 2 কেজি 2.5 কেজি পোল্ট্রি জবাই করব, করে 60 জনকে খাওয়াই দিব।
এইরকম ছাড়লে হবে? হবে না।
না,
60 জনকে 3 বেলা পেট ভরে ওরা যতক্ষণ খেতে যাবে। আবার হ্যাঁ, এখানে যুক্তি আছে, অনেকে চালাক মানুষ তো বলবে, যারা একেবারে ছোট 7-8 বছর বয়স ওরা তো খেতে পারবে না, বলবে তাইলে ওরা যারা এতিম আছে ওদেরকে ধরে নিয়ে যেয়ে খায়, ওরা তো বেশি খেতে পারবে না। এগুলো করা যাবে না। আপনার প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যদি কোনো বান্দা এতিম মিসকিন থাকে, আপনি তাদেরকে কয় বেলা?
তিন বেলা।
3 বেলা আপনাদের খেতে দিতে হবে। সে যতক্ষণ খেতে চায় আপনাকে তত বেলা খেতে দিতে হবে। কথা কার? আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহ
এজন্য দূর না যে আমরা তো রোজা রেখে দিলেই সমাধান হয়ে যায় নাকি?
হয়ে যাবে।
তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রিয় বাবারা, প্রিয় ভাইরা, আমার যুবক ভাইরা, আমার যুবক ভাইরা অন্য সময় যা করে আর তা করে, আমি দেখেছি প্রায় জায়গায় দেখেছি এই রমজান মাসে তারা কিন্তু রোজা রাখে, তারাবি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন এই রমজানের যে কয়টি রোজা হয়, 29টি কি 30টি, এই রোজাগুলো রাখবার তৌফিক দেন। সকলে বলুন আমিন। এই রমজান মাসে বেশি বেশি দান সাদকা করবেন। আল্লাহ তাআলা বলেছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, এটি হলো কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারার 261 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত কুল্লু সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বললেন যে অর্থ জানি না, সুবহানাল্লাহ বললাম, এর অর্থ কি? অর্থ হলো আল্লাহ তাআলা বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, এই রমজান মাসে, রমজান হোক যে মাসই হোক, আল্লাহ তাআলা বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ আমার রাস্তায় ব্যয় করে, দান করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন কামাসালি হাব্বাতিন আমবাতাত কুল্লু মিআতি হাব্বা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত দানকে 100 গুণ বৃদ্ধি করে দিই। কত গুণ? 100 গুণ। প্রতিটি দানায় থাকে 7টি করে বীজ, আর সেই 7টি বীজ থেকে হয় 100টি করে দানা, অর্থাৎ 7 দিয়ে যদি 100 গুণ করা হয় তাহলে দেখা যায় আল্লাহ তাআলার রাস্তায় যদি 1 টাকা দান করা হয় তাহলে 700 টাকা দান করার সওয়াব যিনি দেন তিনি কে?
আল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজান মাসে বেশি বেশি করে দান করবার তৌফিক দিন, সকলে বলুন আমিন।
আমিন।
আমাদের সকলকে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিন, সকলে বলুন আমিন।
আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।